তাহলে বাংলাদেশের বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার জন্য, হত্যার জন্য এটাই কি ছিল কারণ, নাকি বাস্তবেই অসুস্থতা? আসুন এই বিষয়টিকে আমরা যাচাই বাছাই করে নেব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আমরা বলবো যে বেগম খালেদা জিয়ার ব্যাপারে এই কথা ধারণা করা হচ্ছে যে তাকে স্লো পয়জন করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। এরকম দাবি কে করেছে, কারা করেছে এবং এর বাস্তবতা কতটুকু, আসুন আমরা আলোচনা করব অতি অল্প সময়। সর্বপ্রথম আমরা জানব স্লো পয়জনিং এটা কাকে বলে। স্লো পয়জনিং বলতে বোঝা হয় বোঝানো হয় অল্প অল্প করে দীর্ঘ সময় ধরে এমন কোনো বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করানো, যার কারণে অল্প অল্প মাত্রায় স্লো আস্তে আস্তে শরীরের মধ্যে এমন কোনো বিষক্রিয়া কাজ করা, যাতে করে যার শরীরে এটাকে প্রয়োগ করা হলো সে ধীরে ধীরে অসুস্থ হয়ে আস্তে আস্তে করে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এতে করে এই অল্প অল্প ক্ষতির মাত্রায় হওয়ার কারণে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এতে করে সে সহজে ধরা পড়বে না, বোঝা যাবে না যে সে বিষক্রিয়ায় মৃত্যুবরণ করেছে। এমন একটা এই ধরনের বিষ প্রয়োগ যেখানে মানুষ বুঝতেই পারবে না যে তাকে বিষ প্রয়োগ করা হয়েছে। এর কারণে যত সব আলামত বা নিদর্শনগুলো শরীরের মধ্যে দেখা যায়, এর মধ্যে একটি হলো যকৃত নষ্ট হয়ে যাওয়া, দুই নম্বরে কিডনি নষ্ট হয়ে যাওয়া, তিন নম্বরে রক্ত নষ্ট হয়ে যাওয়া, চার নম্বরে স্নায়ু দুর্বল হয়ে যাওয়া। এর কারণে ধীরে ধীরে মৃত্যুর দিকে আগানো। এবং কিভাবে এটা হতে পারে? খাবারের সঙ্গে মিশিয়ে হতে পারে, অথবা পানির সঙ্গে, অথবা ঔষধের সঙ্গে, ধাতব কোনো বিষয়ে বিষয়ের সঙ্গে মিশিয়ে এই প্রক্রিয়াটা করা হতে পারে। এখন আমরা জানব এর দ্রুত লক্ষণ কি। এর দ্রুত লক্ষণ বোঝা যায় শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে থাকে, মাথা ঘোরার সমস্যাটা দেখা দেয় এবং পেট ব্যথা সমস্যাটা দেখা দেয়, চুল আস্তে আস্তে পড়ে যাওয়ার সমস্যাটা দেখা যায় এবং ওজন ওজন কমে যায়, জন্ডিসও মতো রোগ এটাও কিছুটা দেখা দেয় এবং আচরণগত কিছু পরিবর্তন ঘটে, কিডনি লিভারের সমস্যা হতে পারে। যেহেতু এটা একটি বিষক্রিয়া, আস্তে আস্তে মানুষের মধ্যে ঢুকে এই কাজটা যখন দেখা দেয় তখন এই স্লো পয়জিং বিষয়টা শরীরের মধ্যে বিষক্রিয়ার কারণে আস্তে আস্তে কাজ করা কাজ করতে থাকে। তবে এখন আসুন আমরা জানব এই বিষয়টি উত্থাপন করেছেন কে। বেগম খালেদা জিয়াকে জেলখানার ভিতরে স্লো পয়জন করা হয়েছিল এ বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্নিবাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পবা মোহনপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এই অ্যাডভোকেট শফিকুল হক মিলন তিনি এই বিষয়টিকে উত্থাপন করেছেন, দাবি করেছেন যে আমাদের নেত্রী আমাদের নেত্রী তাকে বেগম খালেদা জিয়াকে জেলখানা থাকা অবস্থায় ফ্যাসিস্টবাদীরা স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে বিষক্রিয়ার মাধ্যমে এই ক্ষতিটা করা হয়েছে। এটা বললেন কে? অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এখন আমরা দেখব ইসলামের দৃষ্টিকোণ থেকে কারো ক্ষতি করার উদ্দেশ্য উদ্দেশ্যে বিষ দেওয়া মহাপাপ এবং হারাম। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম হলো সেই ব্যক্তি, আল মুসলিমু মানসালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল বলেন, খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে, জবান থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। ইচ্ছাকৃতভাবে কাউকে ধীরে ধীরে ক্ষতির ইচ্ছায় কতল করা, হত্যা করা চেষ্টা করা, এটা হত্যারই সামিল, হত্যারই নামান্তর। সুতরাং আমরা বলবো, যদি আসলে বিষয়টা বাস্তবিক হয়ে থাকে তাহলে এর থেকে এই কাজটি অত্যন্ত ঘৃণিত এবং জঘন্যতম কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত অনিষ্টতা এবং ক্ষতি থেকে হেফাজত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।